Climate চ্যানেলের টরন্টো মার্কেট প্লেসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই অনুষ্ঠানটির মাধ্যমে আমরা আসলে বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির ব্যবসায়ী যারা আছেন তাদেরকে আমরা নিত্যদিন আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই। আজকে আমরা আছি ড্যানফোর্থের বাংলা টাউন এলাকায়। এখন যে জায়গাটিতে আছি সেটি 2986 ড্যানফোর্থের দোতলা একটি কম্পিউটারের শোরুমে, অর্থাৎ IPWORLD নামে পরিচিত এই কম্পিউটারের দোকানটি, যে জায়গাটিতে নানা ধরনের সেলস অ্যান্ড সার্ভিস কিন্তু দেওয়া হয়। ব্যক্তি জীবনে আমরা প্রত্যেকেই এখন প্রযুক্তির সঙ্গে জড়িয়ে গেছি। সকালবেলা মোবাইল থেকে শুরু করে কম্পিউটার, টেলিভিশন সব কিছুতেই প্রযুক্তির ছোঁয়া। সেই প্রযুক্তি কখনো কখনো যখন সমস্যা হয় সেটি সমাধান করার জন্যই কিন্তু IPWORLD। IPWORLD 1997 সাল থেকে এই সেবাটি দিয়ে আসছে এবং আমরা যতটা জেনেছি বাংলাদেশি কমিউনিটির মধ্যে IPWORLD সবচাইতে পুরনো একটি প্রযুক্তিগত বা কম্পিউটারের সেলস অ্যান্ড সার্ভিসের প্রতিষ্ঠান এবং এই জায়গাটিতে নানা বয়সী মানুষ কিন্তু নানা সময় আসেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এটির স্বত্বাধিকারী কফিল উদ্দিন পারভেজ, যিনি একাধারে রাজনীতিবিদ এবং একই সঙ্গে এই ব্যবসাটি দীর্ঘদিন থেকে করছেন। আমরা আজকে তার সঙ্গে কথা বলবো যে তিনি আসলে কমিউনিটি সহ অন্যান্য মানুষদের কি কি সেবা দিয়ে থাকেন, কি কি তার কাছে সেবা পেতে মানুষ এই জায়গায় আসবে, সেই কথাগুলোই জানতে চাইবো কফিল উদ্দিন পারভেজের কাছে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আপনি তো দীর্ঘদিন থেকে এই প্রযুক্তিগত সেবাগুলো দিয়ে আসছেন, সেলস অ্যান্ড সার্ভিস। তো আসলে এই জায়গাটিতে কি কি সেলস হয়, কি কি সার্ভিস হয় সেটি যদি একটু বলেন আমাদেরকে।
ধন্যবাদ আপনাকে আসার জন্য। আমার নাম কফিলউদ্দিন পারভেজ, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে IPWORLD। আমি 1997 সাল থেকে এখানে এই কমিউনিটি বিজনেসটা আমার এস্টাবলিশ করা। এখানে যে সার্ভিসটা সেল হয়, এখানে কম্পিউটার আমরা প্রথম বিগিনিংয়ে রিপেয়ার অ্যান্ড সেলস করতাম। এখানে মাল্টিপল কিছু জিনিস আমরা অ্যাড করেছি, তার মধ্যে IPTV রয়েছে, কলিং কার্ড আছে, আমাদের ডাটা সেন্টার আছে, অনেক কিছু আমরা ডাটা ব্যাকআপ নিই। সো এখন মেইনলি আমরা কম্পিউটার, ল্যাপটপ আর ডেস্কটপের বেশি প্রাধান্য দিচ্ছি, যেখানে আমরা অকশন থেকে অনেক মালামাল সস্তায় দিতে পারি। বাংলাদেশি কমিউনিটির যারা 1200 টাকায় 1000 টাকায় যে কম্পিউটারগুলো কিনে, সেই কম্পিউটারের মধ্যে আমরা অকশন থেকে অনেক কম্পিউটার আমরা সস্তায় নিয়ে আসতে পারি, যেটা হচ্ছে 75% অফ প্রাইসে। যেমন $200-300 আপনি ভালো একটা কম্পিউটার পাবেন। যাদের ছেলে মেয়ে স্কুলগামী অথবা কলেজগামী আছে, তাদের কম্পিউটারটা গ্যারেন্টি সহকারে আমরা এখন প্রোভাইড করি এখান থেকে। তারা দেখতে পারেন মার্কেট, যেহেতু মার্কেট ওপেন আছে এখন। তো আমাদের অন্যান্য ওই কম্পিউটার আর ডেস্কটপের পাশাপাশি যে কোনো অ্যাক্সেসরিজ সবগুলো আমাদের কাছে রয়েছে এখন।
আশা করি আগামীতেও আমরা ভালো সার্ভিস কমিউনিটিকে দিয়ে আসতে পারবো। ধন্যবাদ।
আমরা শুনছিলাম কফিল উদ্দিন পারভেজের কথা, তিনি বলছিলেন যে বিশেষ করে বাংলাদেশি কমিউনিটির যারা নতুন আসেন তাদের আসলে প্রথম অবস্থায় খুব দাম দিয়ে একটি সন্তানের জন্য একটি কম্পিউটার কেনা খুবই দুরূহ হয়ে ওঠে। সেই জায়গাটি পূরণ করার জন্য তারা বিভিন্ন জায়গা থেকে অকশনে মালামাল কিনে সেগুলো খুবই কম দামে এবং ব্যবহারযোগ্য করে কিন্তু সেগুলো আসলে গ্রাহকদের কাছে পৌঁছে দেন। এটি বাংলাদেশি কমিউনিটির মানুষের জন্য কিন্তু একটি ভালো খবর। এবং একই সঙ্গে যে কোনো ধরনের কম্পিউটারগত কোনো সমস্যা হলে সেগুলো তারা সার্ভিস দেন। এবং একই সঙ্গে তিনি বলেছেন আইপি টেলিভিশনে যে বিষয়টি আছে সেটিও কিন্তু এই জায়গা থেকে আপনারা নিশ্চিতভাবে এই সেবাগুলো পাবেন। এবং আমরা জেনেছি যে এই যে দীর্ঘদিন ধরে 1997 থেকে এখন পর্যন্ত তিনি সার্ভিস দিয়ে যাচ্ছেন এবং এই সার্ভিসগুলোর তো চলছেই। এবং সেই জায়গাটিতে এই যে পুরনো একজন ব্যবসায়ী এবং তারপরে আরও নতুন নতুন ব্যবসায়ী এই জায়গায় এসেছেন, আসলে এই মুহূর্তে আসলে কানাডায় তার যে ব্যবসা এবং এই ব্যবসার কেমন চলছে বা আরও কি মানে কি সহযোগিতা পেলে হয়তো তাদের এই ব্যবসাগুলো বা বাংলাদেশি কমিউনিটির মানুষ এই জায়গাগুলোতে প্রতিষ্ঠিত হতে পারতো, সেই বিষয়ে কিছু যদি বলেন।
বাংলাদেশ, আমি প্রথম ধন্যবাদ জানাই আমাদের কমিউনিটিকে যারা এই কমিউনিটিকে সাপোর্ট দিয়ে আসছে সবসময়। আমি দেখেছি যে বাংলাদেশি কমিউনিটিতে অনেক মানুষ আগে অন্য কোথাও না যে বাংলাদেশি কমিউনিটির দোকানগুলোতে আসে, তাদের জন্য আমরা অনেক অনেক কৃতজ্ঞ তাদের কাছে। আমাদের কাছে হ্যাঁ, আমরা যে সার্ভিসগুলো দিয়ে থাকি, বাইরে যে সার্ভিসগুলো আমরা পেয়ে থাকেন তার চেয়ে অনেক কিছু আমরা কমিউনিটি হিসেবে অনেক কিছু বেশি দিয়ে থাকি, যেটা আমরা সার্ভিস চার্জ করি না। অনেক সময় দেখা গেছে যে একটা কম্পিউটার আমরা ইনস্টল করি উইন্ডোজটা, এটার অনেক সময় আমরা পয়সা নিই না। তো এরকম অনেক কিছু সার্ভিস আছে যে আপনি কমিউনিটি থেকে পাবেন এবং আশা করি কমিউনিটি এখান থেকে একটা বেনিফিট হবে। এবং কি অ্যাক্সেসরিজের অনেক সময় দেখা যায় বেস্ট বাই বড় বড় কোম্পানি থেকে আমি যখন কিনবেন একটা জিনিস 20 টাকা অথবা 100 টাকা দিয়ে, সেটা আপনি হয়তো এখানে একটা 20 টাকা দিয়ে পারলেন না, $20 দিয়ে পেলেন, যেটা আপনি $100 এক্সপেন্স করতেন। তো এই জন্য আমি অনুরোধ করব কমিউনিটিকে আগে একটু যাচাই করুন কমিউনিটির কাছে জিনিসটা আসছে কিনা, কমিউনিটির দোকানগুলোতে আসুন, দেখুন, তারপর আপনি যাচাই করে কিনুন।
আমরা পারভেজের কাছে আবারও শুনছিলাম, তিনি বলছিলেন যে আসলে তারা যতটা স্বল্প মূল্যে গ্রাহকদের সেবা দেবার চেষ্টা করেন, বিশেষ করে বাংলাদেশি মানুষদের যে সেবা দেবার চেষ্টা করেন সেটি তিনি বলছিলেন। এবং তিনি অনুরোধ করেছেন যে বাংলাদেশি কমিউনিটি যারা আছেন তারা যদি প্রথমেই আসলে আপনাদের এই সংক্রান্ত কোনো সেবার প্রয়োজন হলে বাংলাদেশি কমিউনিটির যে কারোর কাছে গেলে আপনি নিশ্চিতভাবেই অন্য জায়গার চাইতে অনেকাংশেই কম মূল্যে সেটি আসলে তৈরি করতে পারবেন। এই মুহূর্তে এই প্রতিষ্ঠানের সঙ্গে নানাভাবে আসলে যুক্ত আছেন, যেমনটি সেবা নিয়েই আসলে যুক্ত আছেন তিনি টরন্টো ঢাকা ক্লাবের প্রেসিডেন্ট এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন। আমরা তার কাছে জানতে চাইব যে এই যে দীর্ঘদিন থেকে পারভেজ এই সেবাটি দিয়ে আসছেন, তিনি সেবা নিয়ে কতটা সন্তুষ্ট বা তিনি আসলে কি ভাবছেন এটি নিয়ে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ Climate Channel. Parvez ওর পুরনো ব্যবসায়ী এবং সে একজন সোশ্যাল ওয়ার্কার, এবং সবচেয়ে ভালো যে সে আইপি যে বক্স আপনার আমরা নেই এবং নিখুঁত এবং প্রচুর পুরনো, প্রচুর তার কাস্টমার। আর সবচেয়ে ভালো হলো নতুন যারা এখানে আসে, আমরা ধরেন স্টুডেন্ট যারা আসে, ব্যাচেলার আসে, তখন তো বেস্ট বাইতে অনেক এক্সপেন্সিভ, তখন পারভেজ আমরা নিয়ে আসি, সে কম দামে এবং দেয়, অনেক সময় আপনার অনেক হেল্প করে যে আপনি ল্যাপটপ দিয়ে বা কম্পিউটার দিয়ে, এবং শুধু এই জন্য আমরা নতুন অবস্থায় অনেক সুবিধা হয়। এবং পারভেজ ব্যবসায়ী প্লাস সে একজন হেল্পফুল ভালো মানুষ, এবং আমরা খুবই খুশি যে আপনার পারভেজের মতো একজন ব্যবসায়ী এবং বন্ধু পেয়ে আর কি আমরা। ধন্যবাদ আপনাকে।
আমরা শুনছিলাম এই কমিউনিটির পরিচিত মুখ একজনের কথা, এবং সবচাইতে মজার ব্যাপার যেটি, সেটি হলো যে কফিলউদ্দিন পারভেজ যে কোনো গ্রাহককে কিন্তু হাসি মুখে বরণ করেন এবং তিনি তার সমস্যাটি শুনে সমাধান দেবার চেষ্টা করেন। সেক্ষেত্রে বাংলাদেশি কমিউনিটির যারা আছেন তাদের প্রযুক্তিগত কম্পিউটার, ডেস্কটপ, আইপি টেলিভিশন বা যে কোনো সমস্যার এই সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানে নিশ্চিতভাবে আপনার IPWORLD, যেটি 2986 ড্যানফোর্থের দোতলায় অবস্থিত, এই জায়গাটিতে আপনারা আসতে পারেন, সেবা নিতে পারেন, দেখে নিতে পারেন পারভেজ আসলে কেমন সেবা দিচ্ছেন আমাদের কমিউনিটির মানুষদের। Masud Parvez, Climate Channel, Canada.
Climate Channel, a Canadian public service television. Watch, like, follow.